বিয়া করলে আবার বৌ পাওয়া যায় মা দিন আর মা এই একটা গ্রাম ওয়াজও গেছি নাম কইতাম না কইলে চিন না এই গেছি পরে আমার এই ব আইছে ওয়াজ করতাম তারা ওয়াজও তহল নিচেটা রুম আইয়া আপেল আঙ্গুর কমলা খাইতাম দিছে এক বুড়ে বেড়াইয়া ঢুকছে এই পুরাণ একটা শাদ্দর গাউ দেউ এখনো না গাইছে হুজুর গাড়া তো ঢুকিয়া যে সিজাইছে তখন আমি বুঝিয়া এবার সোহে কম দেহে তা আরেকজনে কইয়া দিছে এই উঠান না হুজুর আজান লাগবো উরা একটু বন্ধ শেষ করে দিতেছি আমরা ইনশাল্লাহ এক লোক উঠতেছে গিয়ার আই মিন তো আবার যখন বুড়া মানুষটাই কইছে তাই বুঝছে এবার সোহে দেয় না লগে বইছে বইছে তারপরে আপেল দিছি আঙ্গুর দিছি কমলা দিছি খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে হুজুর আল্লাহ না গেছে হুজুরের না খেয়াত বাড়াই দো আমি আরও বাড়াই দিছি হাতার আনাম কর দোয়া করতেছে আমার লিখে খারাপ কি কেন হ্যাঁ তো আমি আরো বাড়াই দিছি দোয়া করছে এর ভিতরে দিয়ে ফলাফে নাই হুজুর আই রাজ করতে নাই তা আমি যখন যাকে তোমাকে আবার হুজুর আপনি কি ওয়াজও যাবেন গা তুমি আমি আইছি ঘুর তো বই আপেল খেলে সারবা মা আমি ওয়াশ করার লাগতাম না কথা একটা কথা কইতাম তা আমি কি তাড়াতাড়ি কন ফলাফেন বাইরে যাইতো আমি তোরা বাইরে যাবে তো ফলাফেন বাইরে গেছে পরে এপরে পরে এবার আয় হুজুর এই ধরজার গুরু লাগাই যাই একটি আমি কি কি কয় হুজুর গোপন পার্সোনাল কথা কেউ আইয়া ফললে আবার মাইতে দিয়া বাঁধা পড়বো এরপরে এবার করছে কিন্তু নিজের সাদরটা খুলছে পাঞ্জাবিটা খুলছে গেঞ্জি ওই আগে লাইলনের লিলিস্টিক গেঞ্জি আছিল এটা গেঞ্জি নাই হোক এই গেঞ্জিটা উদাম করে সানভোজের ফিডও কী দেখা যায় আমি চাইয়া দিই পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যে এরকম দাগ দেখা যায় পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা পড়া দাগ আমি আট দিয়ে আমার চোখে পানি চলে আসছে আরে বুড়া মানুষটা থরথিরা বুড়া সুখে দেখে না চামড়াগুলা ঢিল দাঁত পড়ে গেছে দাড়ি চুল পেকে গেছে ছেলে এমনি পিটাইল এই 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 কি কোনো মানুষ নাই আমি চোখের পানি ছেড়ে দিয়ে কানতেছিলাম। আমি ডাক দেয়া বললাম বাবা কে তোমার এমন করে পিটাইল কয়ে যে হুজুর আমার কেউ পিটায় নাই আমার সাতটা মেয়ের পর একটা ছেলে হইছে এই ছেলেটারে আমি বড় আদর করি তে আমার আব্বা সারা কিচ্ছু বোঝে না তে মার লগে এত থাকে না তে আমার বুকটার ভিতরে ঘুমায় আমি তারে গোসল করাই লোকমা দিয়া খাওয়াই রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরাই আমি মাথা দাঁত দিয়া রাখি পেশাব করে সারলে তারে কুলো করে আন্না শোয়াই দেই হুজুর এত তিল তিল করে তারে বড়ো করছি তে বড় হইছে তারে বিয়েও করাইছি আল্লাহ করলে আমার একটা নাতি হইছে একদিন তার নাতি তার নাতির আমার নাতিডার তার ফুতের কাশ হয়ে গেছে নিউমোনিয়া জ্বর উঠে গেছে আমার বিবি ডাক কয় স্বামী আমার আমরা বুড়ো বুড়িয়ার বাসাম কয় বছর আমরা রসিগড়টা না থাকা আমরা রান্নাঘরে থাকি আমার নাতিদার জ্বর উঠতে গেছে গা লেলিরা বাতাস আলগা বাড়ি হুজুর আমরা জামাই ওই হলার বেড়া দেওয়া ঘরটার থাই রাইতে ঘুমাইতে পারি না ঠান্ডা বাতাস আগুন ফোয়াই হুজুর কত কষ্ট করি আর আমার ফুতে থাকে রশি গড়। কয়েকদিন আগে আমার রাত রাত কান্দে আমি কই কান্দস কেড়ে তা কান্দে আর আপনার বউরা বালা ফরছে না আমার এই যে সাইয়াটাইয়া বিয়া করাইলেন আমার কি আর দুই তিনটা ভাই আছেনি আমার তো একটাই ফুত আমি আমার তো বউ একটাই এই বউটা একদিন আম আকাল খা রাত্রে আমারে সারারা রাত জ্বালাইছে আপনার আরে লইয়া বেলে আর খাইত না জুদা হইতো আব্বা আমার কয় ফুত সুখ শান্তির দরকার আছে আমরা বাসাম কয় বছর তোর আম্মায় দুগলা আনলে তিন বেলা আমরা এডিরে গরম করে খাম বেটি যখন জুদা হইতো যায় অশান্তি করি ইচ্ছা জুদা কইরা দে ফুতক আপা আইডা কিমনে বান্দা নিथाम আমারে সকল রাজিবর অবলে কিল করে বড় করছে কোনদিন ওর একটা ধমক দেন নাই থাপ পড়ে দেন নাই আজকে আমি আপনার আলগা কইরাতে বৈঠকি কই যায় মানি নি আব্বা আম্মার যাত카페 এড়কড়ন্ন রান্না করব এটা আমি আমার দ্বারা সম্ভব না বাফে কান্দে মায় কান্দে ফুতে কান্দে ওই বেডিটার কারণে শেষ পর্যন্ত জুধাই ওন লাগছে তার বউয়ে সব সময় তারে খালি মা বাফের বিরুদ্ধে কথা কয় তে ফাত্রের তাইছে আলসইয়া অহন ফাজুন রাত তাইছে বেড়াইত মানুষ তার বউয়ে হাসা বিসা কিতা জানি লাগাইছে তার মান নামে তে দৌড় দিয়াই আসে সেতরা রসম করতে পারছে না তে দৌড় দিয়া মারে চুলের মুডাটা ধরা টান দিয়া উডানো হালাইয়া হজুর তে ইচ্ছা মতো ফিডাইছে তার মায় ফিডাতে বাসনের লেগে ফুতের ফাও ধরছে আমি বাড়ি আসলাম না গাড়া তাই উড়ি তার মায় আমি দৌড় দিয়া আইসি অন্ধ মানুষ আমিও তো ফুরা দেখি না কোনো মতে কোনো মতে হজর তারাত্রা দিয়া দৌড়ছি আমি সেল্লান দিয়া আর আরে করস কি করস কি তুই কি মা না তার তার মারে সাইরা দিয়া ওই যে ছোটবেলা দৌড় করছিলাম ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইসলাম মরাইয়া মরাইয়া গোসল করাই দিসলাম সব দে আদরতে আ যা আমারে ফিরন দিছে এ মারে ভয়াইয়া ইচ্ছা মত মার ফিটার ভিতর হুজুর ফিটছে আমি দেখি লুকত গাল ময়া ময়া বানি পড়ে আমি কই বাবা তুমি যদি বদ্দোয়া দাও তার জীবন শেষ এবারে কান্দে আর কয় হুজুর বদ্দোয়া দেই না আমি কই বদার দেওয়া লাগতো না তোমার চোখে পানি এসে কারবার ঘইটা গেছে শেষ তার জীবন শেষ এবার আমি কই হুজুর না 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 আমি দেই না হুজুর আপনার কাছে কইছি আপনি মাফিল কুদুর কইয়েন ফলাফাইন যেন মা চিনে বাপ সিনে আমি শুধু একটা কথা বলি আজকে লেশিয়ারা মনে রাখব বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায় মা মারা গেলে কোনো দিন আর মা পাইবি না মা মারা গেলে আর মা পাইবি না এমন মা যারা গোবরে শুয়াইছ এমন আব্বা যারা গোবরে শুয়াইছ এই মাদ্রাসাটা হইছে তোমাদের ভাগ্য ভালো গরম বাদ বাইতে খাওয়াইয়া আইনা সেরা মাদ্রাসা দিয়া যাইবা আবার শেষ হইলে বাইক নিয়ে ঘুম পাড়াই রাখবা